আসসালামু আলাইকুম।
Hey everyone, this is me Humaira from Humaira's Dream. তো আজকে আমি চলে এসেছি এই সুন্দর ইলিশ মাছ নিয়ে। That's my favourite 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 ইলিশ মাছ। তো আমি আবার ইলিশ মাছ খেতে কিন্তু খুবই পছন্দ করি। আর আমার আমি মানে মাছ, মাংস এই ধরনের এই জিনিসগুলো আমি সব থেকে ফেভারিট। আমি সবজি খেতে একদম পছন্দ করি না। তো এই যে দেখতে পাচ্ছ এখানে ইলিশ মাছও ছিল, ইলিশ মাছ ভাজতে দিয়েছি। আর এই তো, আর এই যে ইলিশ মাছগুলো আসলে এই দেখো <laughs> বিড়াল মানে ম্যাঙ্গো ঢুকেছিল আমাদের ঘরে, তো ম্যাঙ্গো আবার চলে যাচ্ছে, কেননা ও জান বুঝতে পেরেছে যে এখন আমাদের ঘরে রান্না হয়নি। আর আমি পড়তে বসছিলাম, তো তখন ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি যে আমি কি আজকে কি দিয়ে ভাত খাচ্ছি। তো আমাদের এই চ্যাপ্টারটা আজকে পড়া আছে এগারো অধ্যায়, এই অধ্যায় আমাদের সিটি পরীক্ষায় আছে পড়া। তো আর কি করব, চলো তোমাদের দেখাই বাহিরের অবস্থাটা। দেখো কি সুন্দর, মনে হয় বৃষ্টি পড়বে, কিছুক্ষণ আগে রোদ উঠেছিল। তো এই তো আমি, আর মাথায় আমি হচ্ছে হেয়ার প্যাক লাগিয়েছি। আমি আবার মানে এখন আমি গোসল করিনি, আমি একটু পরে গোসল করব। গোসল করে শ্যাম্পু দিয়ে গোসল করব, দিয়ে আবার আমি খেতে বসবো। তো এই যে আমার ফ্লু ফুল, আর আরেকটা এই তো আমার ফুল। আর এই যে মাছটা ভাজি, তোমরা হয়তো বা বলতে পারো যে মাত্র চারটা মাছ কেন ভাজছে আর বাকিগুলো মাছ কেন ভাজছে না। তাহলে আমি বলে দিচ্ছি এই জন্যই ভাজছি না, কেননা আমার মাছ ভাজা খেতেও ভালো লাগে, মাছকে ভুনা করে খেতেও ভালো লাগে। তো আমি ভেবেছি মাছকে ভাজাও করবো আবার মাছের ভুনাও খাবো। তাই আমি আমার মামনিকে বললাম যে মামনি আমি মাছ ভাজাও খাবো আর ভুনাও খাবো, তাহলে তুমি হচ্ছে সবার জন্য একটা একটা করে মাছ হচ্ছে ভাজি করো আর বাকি মাছগুলো তুমি ভুনা করো। তো আজকে এই পর্যন্তই, আবার।